হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ব্লগ শেয়ার করার জন্য। কিছুদিন আগে আমি একবার হচ্ছে স্যালমন ফিশ রান্না করেছিলাম, মানে বেক করেছিলাম। তো ওইটাই আর কি কীভাবে করেছি আজকে একটু দেখাবো ডিটেলসে। তখন আর কি দেখানো হয়নি, আমার ভিডিওটা সম্ভবত ডিলেট হয়ে গিয়েছিল। মাঝে মাঝে আমরা স্যালমন ফিশ খাই, আমাদের কাছে খুবই ভালো লাগে। এটা কিন্তু প্লেন রাইস দিয়েও খাওয়া যায়, আবার আপনারা যদি নর্মালি এমনি খেতে চান সুদা সুদাও কিন্তু খুবই মজা লাগে। আর এটা হচ্ছে সামুদ্রিক একটা মাছ, আমরা এটা এনেছিলাম রেস্টুরেন্ট ডিপোট থেকে, I think so, আমার যতটুকু মনে আছে। তো এখানে হচ্ছে পিস পিস করে আমি কেটে নিয়েছি। সবাই কিন্তু এরকম বড় বড় পিস করেই কাটে স্যালমন মাছটা। তো আমি এখানে রেগুলার যেসব মশলা আমি সেগুলোর গুঁড়া দিচ্ছি। আমি কিন্তু এখানে বাটা মশলা ইউজ করছি না, আমি এখানে অনিয়ন পাউডার দিব, গার্লিক পাউডার দিব, জিঞ্জার পাউডার দিব। সো এগুলি পাউডার দিয়ে আমি হচ্ছে আজকে এই স্যালমনটাকে বেক করব। স্যালমন মাছ বেক করে খেতে খুবই মজা লাগে, এটা বোঝাই যায় না যে এটা মাছ না মাংস। সব কিছু গুঁড়া মশলা দেওয়ার পরে আমি হচ্ছে দুইটা লেবু চিপি দিয়ে দিচ্ছি। লেবু দিলে কিন্তু মাছের যে স্মেলটা থাকে সেটা আর থাকবে না। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, তারপর গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। আপনাদের বাসায় যদি বারবিকিউ সস থাকে অবশ্যই মাস্ট বি বারবিকিউ সস দিবেন। সেদিন আমার বাসায় ছিল না, তাহলে হচ্ছে আমি হট সস দিচ্ছি আর কি। আর বারবিকিউ সস থাকলে তো অবশ্যই বারবিকিউ সসটা দিলে খুবই মজা হয়, অনেক সুন্দর একটা স্মেল আসে আর খেতেও খুবই মজা লাগে। তো সব কিছু আমি ভালো মতো ম্যারিনেট করে এটাকে হচ্ছে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তারপরে হচ্ছে এটাকে আমি এয়ার ফ্রাইতে ভেজে নেব। আপনারা চাইলে হচ্ছে ওভেনে বেকও করতে পারেন, আর আমি হচ্ছে এয়ার ফ্রাইতে ভেজে নেব। সো সব কিছু ভালো করে মিক্স করে নিলাম আর এখন রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমি হচ্ছে আমার এয়ার ফ্রাইটা প্রিহিট করে নিয়েছি। তারপরে একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এটা ফোরটিন মিনিটসের মতো সময় লাগবে এপাশ ওপাশ করে ভাজতে, মনে করেন সেভেন মিনিটস এপাশ আর সেভেন মিনিটস ওপাশ করে ওরকম করে হচ্ছে কি সময় লাগবে। তো এই যে চোদ্দো মিনিট পরে আমার মাছগুলো বেক করা হয়ে গিয়েছে। মাছগুলো এত সুন্দর স্মেল আসছিল আমি যখনই এয়ার ফ্রাইটা ওপেন করি, আর মাছগুলো খেতে খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এভাবে স্যালমন মাছ বেক করে খেতে পারেন। আপনারা যদি লম্বা লম্বা এরকম করতে চান এভাবেও করতে পারেন, আবার ছোট ছোট বাইট করেও আপনারা ওভাবে বেক করতে পারেন, যার যেমন ইচ্ছা, কোনো নির্দিষ্ট ধরা বাঁধা রুলস নেই। তো আমি হচ্ছে কি এখন সেকেন্ড ধাপটা দিয়ে দিচ্ছি। আমি অনেকগুলি করে রেখেছিলাম, কারণ রাতুলের স্যালমন মাছ অনেক বেশি পছন্দ। রাতুল কিন্তু সাধারণত মাছ খেতে চায় না, কারণ মাছে হচ্ছে গিয়ে কাঁটা থাকে দেখে কাঁটা মনে করেন তোলার ভয়ে সে মাছ খেতে চায় না। তার জন্য হচ্ছে গিয়ে স্যালমন মাছটা বেশি করে করে নেওয়া।
এর পরের সপ্তাহে আমরা গিয়েছিলাম ডাইসো একটা স্টোরে, এটা হচ্ছে একটা জাপানিজ স্টোর। তো অনেক দিন পর আজকে আমরা ডাইসোতে গিয়েছিলাম। তো ডাইসোতে এত এত কালেকশন এসেছে, আসলে বলতে গেলে ছয় সাত মাস পর মনে হয় এসেছিলাম, কারণ এই সাইডে আসলে আসাই হয় না। কারণ আমরা হচ্ছে কি এই সাইডে একটা রেস্টুরেন্টে আসতাম, হালাল রেস্টুরেন্টটা। ওই রেস্টুরেন্টটা অফ করে দেওয়ার কারণে এই সাইডে আসা হয় না। তো আমরা একদিন হুট করেই চলে এসেছিলাম। তো এখানে দেখলাম কি কি আছে। তো দেখলাম অনেক কিউট কিউট জিনিস এখানে, মানে স্টোরে। আপনারা যারা কিউট কিউট জিনিস পছন্দ করেন, ছোট টয়েস বা সামথিং লাইক that, তো এখান থেকে এসে নিতে পারেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে এই সফট টয়েসগুলো। এগুলো এত বেশি কিউট ছিল, এগুলো আপনাদের বাসায় বেবি থাকলে বেবিদের জন্য নিতে পারেন। আমার খুবই নেওয়ার ইচ্ছা ছিল, বাট আমি আমার আম্মুর ভয়ে নেই নেই, কারণ আমি যেখানেই যাই একটা একটা করে পুতুল নিয়ে আসি। আমি আগের বারও হচ্ছে কসকো থেকে বিশাল বড় একটা পুতুল নিয়ে আসছিলাম, সেটা হচ্ছে বাসার জন্য আর কি, মনে করেন গাড়িতে ঘুমাইতে গেলে তো ওইটা লাগে, আবার নিয়ে যাই কোনো লং ট্রাভেলে গেলে। তো এবার আর কিছু নেই নেই এবার ঘুরে ঘুরে দেখতেছিলাম মানে কি কি আসছে ওদের কালেকশন। অনেক দিন পরে এসেছি তো, তো দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। আপনাদের প্রয়োজনে অনেক জিনিস আনতে পারবেন। যেমন এই মেকআপের পাউচটা, এটা আমার অলরেডি আছে, আমি শিন থেকে কিনেছিলাম। তো অনেক আগে হচ্ছে কি এগুলো কেনা হয়েছে। তো এখানে দেখলাম অনেক কিউট কিউট মগও আছে। তো আমার কাছে তো মিকি মাউসেরটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো আমি অনেক বেশি কনফিউজ ছিলাম, মিকি মাউসেরটা নিব না উইনি the পুরটা নিব, কারণ পুরটাও অনেক বেশি সুন্দর ছিল। আমার আসলে মিকি মাউস অনেক বেশি ফেভারেট। আমি মিকি মাউস কার্টুনটা অনেক বেশি লাইক করি। এটার মনে করেন যত সব জিনিস আছে আমার বাসায় টুকটাক মিকি মাউসের অনেকগুলো আইটেম আছে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছিলাম যে কোনটা কোনটা নেওয়া যায়। তো দেখলাম যে আর কিছু না নেই, শুধু শুধু আমার ঘর ভরে যাবে। এখানে অনেক সুন্দর সুন্দর কাপ, বল, প্লেটের সেটও আছে। তো এখান থেকে আমি প্রথম যখন আমেরিকায় আসি, আমরা যেই প্লেটে ভাত খাই সেই প্লেটটা আমি ডাইসো থেকেই নিয়েছি। আর ওই স্টিল প্লেটে আমরা এখনও ভাত খাই। তো ওই প্লেটটা অনেক বেশি ভালো ছিল। আরেকবার কোনো সময় ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ওই প্লেটটার মতো প্লেট আমি আর কখনো ডাইসোতে খুঁজে পাইনি। ওইটা মেবি ওই সময়ই এসেছিল, আর আসেনি। সো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম অনেক সংসারের জিনিসপত্র আছে। আমরা যারা সংসারী মেয়েরা তাদের অনেক কিছু এখানে কালেকশন পাওয়া যাবে। আপনারা যারা এসব জিনিস পছন্দ করেন অবশ্যই ডাইসোতে একবার চক্কর দিবেন, আপনাদের অনেক কিছু প্রয়োজন হবে। আমি তো অনেক কিছু নিতে চেয়েও নেইনি, কারণ আমার বাসা অলরেডি ফুল হয়ে গেছে। আমি এত জিনিস কোথায় রাখবো? তো এখানে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ারও আছে।
এই জিনিসটা এত কিউট, চেয়ার, একটা ছোট্ট চেয়ার, পাঁচ ডলার মনে হয়, তাই না? এটা দিয়ে আসলে কি কাজ? এটা ছোট্ট সাইকেলের মতো শোপিস।
পু নিব না মিকি মাউস নিব, শেষমেশ হচ্ছে কি আমি এবার মিকি মাউসকে স্কিপ করে পুর এই কাপটা নিয়েছি। এটা অনেক বেশি কিউট, আমার কাছে অনেক ভালো লেগেছে কফি খেলে। আমি অনেক বেশি কফি খাই না, এরকম মিডিয়াম কাপে কফি আমার ভালো লাগে, তাই আমি ওই কাপটাই নিয়েছি।
এখানে ওদের অনেক জাপানিজ স্ন্যাক্সের আইটেমও আছে, সো আপনাদের যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আমি এখানে একটা পকি নিয়েছি, আর একটা হচ্ছে মটরশুঁটি ভাজা নিয়েছি। এটা আমার কাছে অনেক ভালো লাগে। মানে আরও অনেক অনেক কালেকশন আছে, যাদের যেটা পছন্দ তারা সেটা নিতে পারবেন। রাতুল, একটা নুডলস নাও, নিবা?
না।
দেখো না কোন নুডলসটা মজা, যে কোনো একটা নাও। এই যে রামেন নিবা? অনেক দিন আমি রামেন খাই না। আপনারা ডাইসোতে আসলে এখানে ছোট ছোট অনেক ফ্লাওয়ার ভাস পাবেন, এত কিউট কিউট। মানে এটা আমার অনেক পছন্দ হয়েছে, বাট এটার মধ্যে একটু স্ক্র্যাচ, তাই হচ্ছে আমি এটা নিতে পারছি না। এই যে, নাহলে এটা অনেক বেশি কিউট, এটা আমার অনেক ভালো লাগছে। এটা শুধু একটাই আছে, আর বাকি শেষ। এটা অনেক সুন্দর ছোট্টর মধ্যে, অনেক কিউট কিউট জিনিস পাওয়া যায়, দেখলে অনেক ভালো লাগে। আমরা আজকে ডাইসো থেকে অনেক অনেক শপিং করলাম, জাস্ট এমনি ঢুকছি দেখার জন্য, বাট কোনোখানে ঢুকলে হচ্ছে মেয়েদের কিছু না কিছু একটা লাগেই। সো আমরা অনেক কিছু নিয়ে আসছি। এখন হাইটে হাইটে সামনে যাচ্ছি, একটু ঘুরে ফিরে দেন বাসায় চলে যাব। আমরা এখন এখানে বসে বসে মটর ভাজা খাচ্ছি। রাতুল হচ্ছে তার চিপস খাচ্ছে। রাতুল, অনেকদিন পর আমরা এখানে আসছি। আসলে বাসায় আজকে অনেক বোর ফিল হচ্ছিল, তাই না রাতুল? ভাবলাম একটু ঘুরে আসি। আর আজকে বাইরে একদমই বাতাস নেই, সবসময় এখানে একটু বাতাস থাকে, বাট আজকে কোনো বাতাস নেই। বাট স্টিল ভালো লাগতেছে। বাসায় অনেক বোর ফিল হচ্ছিল। এটা আমার অনেক ভালো লাগে। তোমার চিপসটা দেখি কেমন।
মজা আছে।
এটা হচ্ছে তার পরের সপ্তাহের ভিডিও। আমরা একদিন রাতে হচ্ছে ডিনার করতে গিয়েছিলাম একটা থাই রেস্টুরেন্টে। তো এখানে যেসব খাবারগুলো খেয়েছি খুবই মজার ছিল। ফ্রাইড রাইস, তারপর প্যাড থাই, শ্রিম্প কেক, আর ছিল থাই টি। আমার থাই ফুড খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক দিন পর এখানে খেয়েছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ব্লগে আবারও আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।